ভাই এখনো
শুরু স্টার্ট।
এই যে আপনারা দেখছেন, ইনি মোবাইলটাকে রাগের চোটে আছাড় দিয়েছিলেন। তিনি রাগে মাথায় মোবাইলটাকে আছাড় দিয়েছিলেন। এখন তিনি আমাদের সবার সামনে এটার অপারেশন করতে যাচ্ছেন। জীবনে প্রথম আমি এই দৃশ্যটা দেখতেছি, আমার মনে খুব খুশি, আমি খুব খুশি। এর আগে আমি একটা দামি স্মার্ট ওয়াচ, হ্যাঁ জীবন্ত স্মার্ট ওয়াচকে, নিষ্পাপ স্মার্ট ওয়াচটাকে আমি নিজের হাতে খতম করেছিলাম। আর ইনি এখন ইনি এখন একটা নিষ্পাপ ফোনকে প্রথমে তো অন্ধ করেছেন, আর এখন তার জীবন নিচ্ছে।
মডেলটা কি?
দেখুন এখন এখনও এটি অন আছে।
এটা সিম এটা সিম খুলিয়ালা, এটা সিম খুলিয়ালা।
ডিসপ্লে ভাই, সিম খুলছে, সিম খুলছে ভাই।
খোলা সিম খোলা সিম তোর আসার ডোনার পরে বিয়ে খুলে দিয়েছি সিম।
এটা ভিডিও আমার চেয়ে ভালো তুমি বানাইতে জানো না। এই যে দেখুন, আপনারা দেখুন নিখুঁতভাবে, আপনারা দেখুন, আপনাদের সবাইকে নিখুঁতভাবে দেখাবো, কোনো সমস্যা নেই ভাই।
সবাইকে দেখাবো।
এটি খুবই একটি সুন্দর সিন, আমার জীবনে প্রথম দেখা ভাই। এটা আমার
Killer killer mobile killer hidden hacker killer.
ভাই এ এ ভাই এই এই সিনটা আমি জীবনে,
এ হচ্ছে সাইকো কিলার।
এ আস্তে মারো, আস্তে আস্তে।
ভাই তুই তো একটা মোবাইলটা জিন্দা কবর, প্রথমে তো জিন্দা কবর দিছে, দ্বিতীয় এটাকে এখন মারতাছে
আর তোমার কষ্ট লাগে না, নিজের টাকায় কিনছো।
আর নিজের টাকা কিনছে। এই যে এই ছোট বয়সে নিজের টাকায় মোবাইল কিনা, এর টাকার প্রতি কোনো মায়া তো নাই। এই যে দেখুন ডিসপ্লে পুরো শেষ, ভালো করে দেখাও।
এ আস্তে কাছের কিন্তু,
এই যে দেখুন উঠায় ফেলছে।
আর উপরে তো দেখো না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ভালো ভালো
ওরে এটা সাইকেল দিতে
এটা দেখুন
আরে আচ্ছা,
ভাই, এই যে এখানে একজন আইপ্যাড নিয়েই ভিডিও করছে ভাই। এর আইপ্যাডের অবস্থা আপনারা কয়দিন পর এরকম দেখতে পাবেন, কয়দিন পর আপনারা এর আইপ্যাডের অবস্থা এরকম দেখতে পাবেন।
ভাই, এই দেখুন, এটা দেখুন।
আর মোবাইলটা সম্পর্কে বলি, মোবাইলটা হচ্ছে আইটেল কোম্পানির। এ তাসিন পিছনের দিকে ঘোরাতো। ওই যে এই যে এই মডেলটা আপনি এখানে পাওয়া যাবেন, একদম নতুন মোবাইল।
পুরো পুরো নতুন মোবাইল, পুরো নতুন মোবাইল।
এটা এটা কিনছে তিন মাস হয়েছে, শুধু তিন মাস।
তিন মাস তিন মাস হয়েছে কিনছি।
মোবাইলটার দাম মোটা মোবাইলটা তিনি
আমরা মহিলা বাড়ি মারতে দাও, একটা বাড়ি মারো।
না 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 না, এত ইয়া দেওয়ার দরকার নেই।
সাত হাজার টাকা, তিনি সাত হাজার টাকায় মোবাইলটা কিনেছিলেন। এখন এটির অবস্থা এরকম। প্রথমে তো তিনি এটাকে অন্ধ করেছেন, দ্বিতীয়বার এখন এটাকে মারছেন ইচ্ছা মতো। কতটা কষ্ট দিচ্ছে নিষ্পাপ এই মোবাইলটা কী দোষ করেছিল। এখন মাত্র তিন মাস বয়স এই মোবাইলটার। তা তিনি প্রথমে বলেছিলেন বেচবেন, তখন ডিসপ্লে চলে যাওয়ায় তিনি রা তার রাগ উঠলো, তা এখন তিনি এর জীবন নিচ্ছেন একে প্রচুর। এই যে দেখা যাক তো, দেখা তো এটা
চার লোক
দাঁড়া দাঁড়া
জীবন তো এখনো নাকি।
চার লোকের টাকা, চার লোকের টাকা দিয়ে এটা ঠিক করতে পারতো, কেন এটা ভাঙ
এটা ডিসপ্লে লাগে তো বেশি টাকা লাগতো না, সর্বোচ্চ আমার মতে আটশো হইতে পারতো, কিন্তু কি যে অবস্থা করলো। এই যে মোবাইলটা মোবাইলটা দেখতো,
দাঁড়া দাঁড়া।
আয়নার মতো দেখে।
হ্যাঁ এটার মতোই লাগতেছে। এই যে এখানে ইয়ে করতো, হ্যাঁ এখন অন কর, অন কর, আলো আছে, এখনো আলো আছে। এই লাইটটা অফ করো তো, লাইটটা অফ করো, লাইটটা অফ করো।
লাইট অফ কর, লাইট অফ করে আওয়াজ আলা।
ওই যে ওই যে আলো আছে, বুঝতে পেরেছি আলোটা। এই জিনিসটা ভাই, এটাতে দেখ, হ্যাঁ এই যে দেখ, এবার অন কর, অন কর, অন কর।
বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
আর ওটা জ্বালা, লাইট জ্বালা বেড়া।
চলো চলো চলো।
জ্বালা জ্বালা জ্বালা, বন্ধ হয়ে গেছে মোবাইল। প্রাণ কি শেষ মোবাইলের ভাই? এটা দেখুন, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই
তুমি কি ভিতরেটা খোলা হবে নাকি?
এই এই মাদি টিস্যু লয়ে, ওই রুমে টিস্যু লয়ে
গ্লাস, টিস্যু টিস্যু টিস্যু, যাও যাও যাও, ওখান থেকে নিয়ে আসো। আমি ভিডিও, আরে ভাই আমি ক্যামেরাতে আসছি ভাই।
তুই ও পারবো না তো।
এই দেখুন, এটি হচ্ছে উপরের গ্লাস, এর চামড়া তুলে নিয়েছে, মুখের চামড়া তুলে নিয়েছে ভাই। প্রথমে একে প্রচুর খারাপ অবস্থা। এই যে এই যে দেখুন, এই অংশটুকু
এই এটি যেন বাইরে না যায়।
নির্মমভাবে হত্যা করা হইতেছে। একটা মোবাইলকে নির্মমভাবে হত্যা করা হইতেছে। তার রাগ কি পরিমাণে ছিল তো বুঝেন ভাই। এই আছাড় দিয়েছিল ওই পাশে দেখুন, এই পাশেও আঁচড় লেগেছে এটার ভাই। এখানে তো ইনি ক্যামেরাম্যান আইপ্যাড দিয়ে ভিডিও করতে ব্যস্ত, আর আমি এদিকে। অবশ্য তার এই আইপ্যাডের থেকে আমার হাতে থাকা ট্যাবটির দাম আরো অনেক বেশি।
আপনার কি হাত কেটে গিয়েছে?
জীবনেও না, যে রাগে আছে ওর ব্লক টক বাইরে দেখ, ওর জীবনে হাত কাটে। দেখুন
এসব কথা বলে
দেখুন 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 অবস্থা দেখুন। এই মোবাইলটা অন করার চেষ্টা করতো, অন হয় নাকি দেখাই দর্শকদেরকে। দেখুন, হ্যাঁ
আরেকটা ট্যাব না ওইটা, আরেকটা ট্যাবটা নিয়ে চলে আসছে। এটা কি আমাদের ডিসপ্লে
হ্যাঁ ভিডিওর জন্য, হ্যাঁ না হ্যাঁ ডিসপ্লে উঠে
হ্যাঁ,
ডিসপ্লে,
ফেলছে,
ডিসপ্লের উপরে নিচেরটা, এটা মেন ডিসপ্লে, এটা মেন ডিসপ্লে।
এই যে ডিসপ্লে, এটা টাচ, এটা Touch, tissue tissue.
Touch panel নাকি ওইটা জানি না।
অন করে তো দেখতো, দেখি তো
বলো মরে গেছে।
অন হয় নাকি দেখ দেখ দেখ, মরছে নাকি?
মোশন এটা এটা অজ্ঞান হয়েছে,
মরার পরেও এটার অপারেশন।
মরবে না তো কি হবে?
অজ্ঞান অজ্ঞান অজ্ঞান।
এই যে
আর অন করার
এটা অজ্ঞান হয়েছে।
ইন্দা ঢুকো, এইদিকে ঢুকো, এইদিকে ঢুকো, এইদিকে ঢুকো।
চেষ্টা কর আগে, বোকা নাকি?
হ্যাঁ বেড়া, আরো সার্জারি নষ্ট হইব, আরো সার্জারি নষ্ট হইব বেশি।
আগে অন করার চেষ্টা কর, আগে একটু অন করার চেষ্টা কর। এটা তো নষ্টই করতেছে আর কি।
স্টিকার স্টিকার খুলে ফেলছে
হ্যাঁ, স্টিকার
হুম, এই আগে তুই এটা অন করার চেষ্টা কর না।
রে ব্যাটারিটা আমার দিয়ে this, battery আর ক্যামেরাটা আমার দিয়ে দিস.
নিচে মনে হয়
ওই তো দেখছি,
এদিকে আছে।
হ্যাঁ ক্যামেরা না ভাই, এগুলো সব ওই না।
না না, ওগুলো আমি রাখবো।
আচ্ছা সমস্যা নেই। এই অন হয়েছিল, মাত্র অন হয়েছিল, ফ্ল্যাশ জ্বলছিল, মাত্র ফ্ল্যাশ জ্বলছিল।
এটা এটা
হ্যাঁ,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আবার জ্বললে ভালো হয় ভাই। এই যে আবার জ্বলা, যাও,
সুন্দর লাগে।
অন হয়েছে নাকি জানি না। এই ভাই মাত্র অন হয়েছিল।
এই তুমি আমার ভিডিও বানাও কেন?
কে তোর ভিডিও বানায়?
পারমিশন ছাড়া কারো ভিডিও বানাইতে হয়?
আরে ইউটিউবে ভাইরাল করে দিব, ভাইরাল, রাতারাতি ভাইরাল।
চুপ থাক। না না এটা অন হয় নাই, এখন অন হয় নাই, এখন অন হয় নাই। একটু পিঙ্ক পিঙ্ক টাইপের একটা লাইট জ্বলে।
তুমি কি এটা তোমার ইউটিউবে দিবা?
হুম,
ইউটিউবে দিবা এটা?
দেখুন দেখুন অবস্থা কি ভাই,
আরে না,
এই
অবস্থা কি করছে দেখুন ভাই, অবস্থাটা কি করতেছে।
আসছে দরজা লাগাও, দরজা লাগাও, দরজাটা লাগাও।
মোবাইলটা মোবাইলটা নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, শেষ ভাই। এই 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 দেখুন দেখুন
এখন বাজে রাত,
তোমার এটা তো তুমি এমন না করে তুমি এটাকে বেচতেও পারতা,
এক
আমরা তো কইছি আমরা দিদি তো মাত্র এক হাজার টাকা,
ভাই কি করলি? হ্যাঁ
এটা আরো দামে বিক্রি করতো না, দুই হাজার টাকা দিয়ে
এখন বাজে রাত
দশটা আট।
শুধু ডিসপ্লেটা লাগাইতো,
দশটা আট, আরো
ভাই কি অবস্থা?
চার হাজার টাকা কইছে এটা
এই যে দেখুন আমাদের ভাগিনা,
আট মিনিট আগে।
বিক্রি করবো, দেয় না।
নাম লাবি।
কিনবো
বিক্রি করে দিলে টাকা পাইতো তুমি এটা।
হ্যাঁ জিজ্ঞেস করে তুমি এটা কি কাজ করো?
আর তুমি শুধু শুধু খুললা, শুধু ডিসপ্লেটা
তোমার মামা
আকাম করো।
ডিসপ্লেটা মানুষ লাগে ইউজ করতে পারবে তো একদম ভালো কথা।
মামা ও কি করতে কি জানো?
এটা দি দে ভাই, তোর
লাবিব দেখছো তোমার মামা পাগল হয়ে গিয়েছে।
ডিসপ্লে লাগায়
ভাই এই কত দি দে।
তোমার মামা নিজে মোবাইল নিজেই ভাঙে।
মানে ডিসপ্লে লাগায় ব্যবহার করতে পারবে এগুলো।
শোনো শোনো শোনো,
এ এ দেখুন এখন একটা মারাত্মক সিন। আপনারা হয়তো বা কোনো ভায়োলেন্স মুভিতেও এই সিন দেখতে পাননি, এটা খুবই মারাত্মক সিন হতে চলেছে। ভায়োলেন্স মুভিকেও হার মানাবে।
ছাড় ছাড় ছাড়, তুমি ছাড়ো তুমি ছাড়ো তুমি ছাড়ো।
এটি পুরো একটি ভায়োলেন্স মুভিকেও হার মানাবে। এই দেখুন, এই দেখুন কি ক্ষত, ক্ষতস্থানটা দেখা ভালো করে। এ ছায়া দিও না, ছায়া দিও না। দেখো
যাবো এমনি না এমনি না, তুমি ছাড়ো। এই যে
আরে ভাই এত দূরের থেকে ভালো করে দেখা যাবে।
এই যে এই বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে হ্যাঁ এগুলো গেছে।
এই শেষ আমাদের পুরো। আহা আহা, এই যে এই যে দেখুন দেখুন আপনারা নিখুঁতভাবে দেখুন, জীবনে না দেখলে এইবারই দেখে নিন।
আরে ব্যাটারিটা আমার দিয়ে দিও, ব্যাটারিটা আমার দিও, আমার লাগবে।
ব্যাটারি আমার লাগবে।
মাদার বোর্ড খুললা দাও, মাদার বোর্ড খুললা।
আরে কথা কম কম চুপ করবো তাহলে।
ভাই ভাই এই মোবাইলের প্রতি এর দয়া মায়া কতটুকু, এটা আপনারা এর ভাই টাকার প্রতি কোনো দয়া মায়া নাই, মোবাইলের প্রতিও নাই।
এটার সাথে তার লাগানো আছে কিন্তু, সাবধান সাবধান সাবধান।
এই দেখুন ভাই ভাই ও ভাই
তার লাগানো তার লাগানো। এ সিম আছে। হুম
এ না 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 ভাই, এর এর কি ডিসপ্লে ছিল মনে হয় এটা, এর ডিসপ্লে।
হুম ছিঁড়া এটা ছিঁড়া
বাইরে আমার দিস,
নাম দেখুন, নাম নাম দেখি, নাম দেখি, ইয়া দেখো।
গেছে।
এটা আমি ছশো টাকা বেচতে পারবো বেটা। উঠে পাঁচটা হ
এটা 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 আমি বেশি।
মোবাইলটা বেচলে আরো বেশি টাকা পাইতো তুমি।
একটা হাসি দাও।
হাসি দাও।
দামের জ্বালা এটা
আরে এদিক দাও এদিক দাও।
হাসি হাসি, এই যে এদিকে হাসি। এই যে দেখো দেখো ঘোলা ঘোলা দেখো,
এই এটা কিন্তু গ্লাস কিন্তু পড়বো কিন্তু তো
দাও দেখি
হাতে হাত ভাঙো,
এই সাবিয়া,
মাঝে আর কিছু কর থাপড়াম
হাত কাটবো, হাত কাটবো।
এই জয় বল দিছে, আবার কাজ দিছে।
থাপড়াম কিন্তু আমি।
কাটি হাত,
কে
দেখুন
এটা তোমার হাতটা একটু কাটিয়ে দিও
কে
মর্মান্তিক।
প্লিজ।
আমি মনে করছিলাম ডাইরেক্ট মানে
না
আচ্ছা নাও,
ইয়া করবে না, এখন তিনি স্ক্রু খুলছেন।
ওই কাটছে। হইছে হইছে অনেক হইছে, কাটবে না।
এটা তো কোন যেত না,
অনেক ছোট লাগবো
এটা মধ্যে আঠার মতো লেগে গেছে তোমার হাতে।
ভাই। এটা
আঠা তো তোমার
না
দেখা, এটা দেখা, এটা দেখা, এটা
বুঝছি
কাটবো না, কাটবো না,
দেখা,
বুঝছি আমি, তুমি দাও, তুমি রাখো তুমি রাখো,
আঙ্গুল লাগাবো প্রমিস। আমি আমি কারো হাত
দেখা। ও ও ছুটে গেছে।
আমি বুঝছি, আমি ধরবো তো, আমি তো আমি তো ধরবো, বুঝছি বুঝছি।
কাউকে তো খুন করবো না আমি তোমাকে।
এটা দেখাই আপনাদেরকে দর্শকরা,
তোমার হাতে স্টিকটা লাগাই দিব।
এটা টাচ টাচ
দেখুন এটা আমার সম্ভবত ডিসপ্লে এটাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে সাবিয়া। এই ইস
এই যে ক্যামেরাতে হয়তো বা ঘোলা ঘোলা লাগছে। এই দেখুন দেখুন
কাইটে গেছে।
না কাটেনি, সরি সরি সরি, না কাটেনি।
দেখুন দেখুন দেখুন, এখন এখন দেখা যায়। এই হাত সরা, হাত সরা, হাত সরা, এই অবস্থা দেখুন।
এটা মডেলটা দেখি বাবা। এখানে নিলে লাল, এখানে নিলে সাদা,
এই দেখুন
আচ্ছা
এখানে আথা আথা, সাদা সাদা আথা আথা। টান মারো এই যে এনে আবার লাগাইছে তোমার স্টিকার, এই যে এই কোনায়।
ভাই ভাই, এই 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 কি বললি?
আর এটা তামা, তামা বিক্রি করুম
এই ভিতরে ভিতরে কি ভিতরে লাল লাল
তামা
এটা তামা।
কিউআর কোড দেওয়া।
নিয়ে যাও, তামার দামও বিয়ে অনেক আছে।
তামা তামা তামা। আরে এতটুকু তামা বেশি কিছু না, এটা তামা তো না মনে হয়।
এটা কোন যেত না, এটা লাগবে ইয়া লাগবে।
দেখুন এই দেখুন
কি তুমি ফাঁকাতে ঢুকে, এই যে ফাঁকাতে
এই যে ক্যামেরা হচ্ছে এটা,
সিস্টেম পুরো ডিস্ট্রয় করে
ঢুকো,
এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা।
দিছে মোবাইলটাকে। মোবাইলটা আর জীবনে ঠিক করা অসম্ভব ভাই। মোবাইলটা মোবাইলটা ভাই ভাই আমি বলি,
ওয়ার্ল্ড বেস্ট মেকানিকও খুলতে পারবে না।
এটা হলো কেমন এই যে
ইউএসবি কিলার দিয়ে মারলেও এত খারাপ অবস্থা হয় না মোবাইলের, নতুন করে আবার ওটা ইয়ে করা যায়। কিন্তু এটার অবস্থা যা করতেছে ও, আমার মনে হয় না ইউএসবি কিলার, মানে ইউএসবি কিলার এটা ফেল করতে পারবে ও, মানে ইউএসবি কিলারকেও ফেল করে দিছে
এখানটা ঢুকে বাই করো, দাও আমি বাই করি, একটু একটু একটু
কোনটা? না না, এটি নাট লাগানো না।
বা ও নিজেই পুরো আলটিমেট মোবাইল কিলার।
পারুম পারুম, আমি পারবো, আমি পারবো, দাও একবার চেষ্টা করি,
সাইকো কিলারের মুভি তো দেখছেন, যারা মানুষকে কিল করে,
এই যে এটা হলো ব্যাটারি, এটা হলো ব্যাটারি।
একবার চেষ্টা করি, দাও
কি
ও তো ডাইরেক্ট মোবাইল কিল
খুললে লয়।
নাট? এটা এটা আমিও পারবো, এটা বেঁকা হয়ে যাবো না, বেঁকা করার
করে, phone killer, psycho phone killer,
তুমি চাইতেছো চাইতেছো নষ্ট করতে
দরকার নেই।
psycho phone killer.
ক্যামেরাটা আমাকে দিয়া দাও তো।
ইস দিব
এই যে আমি এটাকে দুই ভাগ করছি মাত্র হাত দিয়ে ভেঙে।
ভিতরে।
আমি তোমাকে ইয়ে এনে দিই, যে বিয়ে একটা ইয়ে আছে না, যেটাতে কাইটে যায় সবকিছু,
দুই হাজার টাকা, দুই হাজার।
হ্যাঁ
ইয়ে একটা ইয়ে আছে না যেটাতে কাইটে যায় সবকিছু অফ করলে।
আরে এসব ব্লেড আমাকে লাগবে না, আমাকে দুই হাজার টাকা লাগবে ক্যামেরায়।
কি কি কিসের ব্লেড?
না না, আমাকে একটু দাও না, আমি একটা আছাড় দিই এটাকে, আমার একটা রাগ
আরে ওই যে এই যে কাগজ টাগজ কাটে
তোমার আমি আনাসের দিকটা,
দিয়ে তো মারছেই আছাড়
দেন, প্লাস্টিকের বিশ টাকার এই ব্লেড এডি।
ও অ্যান্টি কাটার, ও অ্যান্টি কাটার আমার কাছে আছে ভাই,
হ্যাঁ,
ইন্ডিকেটর কি বিশ টাকা দাম?
ভালো।
আরো বেশি।
আরে বিশ টাকা নাকি, ভালো মানের অ্যান্টি কাটার অনেক দাম, বাট আমি দেড়শো টাকার অ্যান্টি কাটার ছয় মানে কি বলি ষাট টাকাতে কিনছিলাম। এই দেখুন ডিসপ্লে দিয়ে আমার জিনিসটা আমার কাছে ভালো লাগে, আমার মনে হয়
এটা হলো ডিসপ্লে আর ওটা হলো টাচ, এটা হলো টাচ।
এটা গ্লাস ছিল মনে হয় এটা।
ওটা হচ্ছে মেন কাজ, এটা হচ্ছে মেন ডিসপ্লে।
না এই এই যে এই যে ডিসপ্লের উপরে, ডিসপ্লের উপরে এটা ধরলেই না ডিসপ্লে দেখা যায়।
হুম
এটা বিশেষ ধরনের কিছু একটা আছে, কাগজ,
হ্যাঁ,
দেখি
বিশেষ একটা কাগজ আছে উপরে, সত্যি কথা বিশেষ একটা কাগজ আছে উপরে, এর উপরেই।
এই দাঁড়াও, দাঁড়াই দাঁড়াও, এদিক দাও।
ওই সাইডটা চাই, ওই সাইডটা দেখা।
গত দশ মিনিট ধরে মারামারি চলছে আমাদের বাসায়।
মোবাইলটা ওই যে ও কোল নিয়ে বসে আছে, এখন খালি এর উপরে কাগজটা বের করার চেষ্টা করছে। এর কত ধরনের এই ছাল্লাই জানে, কয়েকদিন পর মানুষ কাইটা এরকম ভাবে নিখুঁতভাবে দেখতে হবে ওর। ভাই এখন মোবাইল কাইটা এভাবে নিখুঁতভাবে দেখতেছে, কদিন পর আল্লাহ জানে মানুষ কাটাকাটি শুরু করে নাকি এরকম নিখুঁতভাবে দেখার জন্য।
মোবাইলটার অবস্থা একটু দেখাই।
যেমন
অবশ্যই করবে, কেন করবে না?
তুই আবার অভিশাপ দিস, যেমন আপনারা জানেন Leonardo da
এটা স্যামসাং লাগবে, Samsung area.
হ্যাঁ হ্যাঁ, স্যামসাং সবই সবাই Samsung সবগুলো সাপ্লাই মারে।
Vinci, the famous artist Leonardo da Vinci, তিনি ড্রয়িং করতেন, তো তার আর্টের জন্য তিনি মানুষের শরীর কেটে <laughs> মানুষের শরীর কেটে নিখুঁতভাবে দেখতেন।
ওয়াও কলিজা,
তখন যেতে মানুষের শরীর
আজকে সকালে ওটা দেখছি, আজকে সকালে ওটা দেখছি।
আচ্ছা সবাই দেখবো।
তো নিখুঁতভাবে কেটে তখন যে তিনি তার আর্টগুলোকে, তো এই জন্যই তার আর্টগুলো সবচেয়ে আলাদা ছিল।
কত নাম্বার আছিল ওটার ভিতরে, আল্লাহ,
এখন
একটা নাম্বার মুখস্থ ছিল না, কত নাম্বার আছে এটার ভিতরে।
ও ও ও ও এখন আফসোস করতেছে, আফসোস করতেছে, আহারে বেঁচে।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
কান্নার সিনটি দেখুন।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আর কিছু করবি? দর্শকরা দেখার জন্য অতি ইচ্ছুক। পার্ট টু চাইলে অবশ্যই।
দর্শক, এটা কিন্তু আমার কলিজা ছিল, কলিজা আমি ছিঁড়ে ফেলছি। কার জন্য জানেন? এই জনার জন্য।
এই যে আইপ্যাড হাতে যিনি, সে এটার প্রথম তাকে রাগাইছিল। এখন এটা জরিমানা যদি সে না দেয়, আচ্ছা তার দেওয়া লাগবেও না, তিনি এমন একজন, তাকে বকা আমাদের উচিত না।
বিএপি পাচ্ছন, বিএপি পাচ্ছন।
বিএপি বিআইপি
আর এক বুঝে আর এক বুঝে এদিকে আমরা ঘুরে একদম ডাইরেক্ট কোথায় দেবো।
I love you.
my phone. এ এ এখন কিছু আর কিছু করবি?
আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে আমরা দ্বিতীয় পার্টও অতি শীঘ্রই দিয়ে দেবো।
আর কিছু করবি? আর কিছু করবি?
এটা লাগবো এটা।
অন ক্যামেরা বন্ধ, অন ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ করুন।
এটা আরে বেটা, এগুলো দেখিস হবে না। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।